জীবনে বড় হতে গেলে বড় বাড়ি বা অনেক টাকা লাগে না, লাগে শুধু একটা বড় মন আর ভাঙতে না জানার সাহস। স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে হাল ছেড়ো না। প্রতিটি ছোট্ট পদক্ষেপ একদিন তোমাকে নিয়ে যাবে তোমার গন্তব্যে। ছোট্ট রাজু একটা ছোট্ট গ্রামে থাকত। তার বাড়িটা ছিল খুব ছোট, একটা মাটির কুঁড়েঘর। কিন্তু রাজুর মনটা ছিল অনেক বড় আর তার চোখে ছিল অনেক স্বপ্ন। প্রতিদিন দূর থেকে রাজু দেখত বড় স্কুলের বাচ্চারা বই হাতে হাসিমুখে যাচ্ছে। কিন্তু রাজুরও কি সেই স্কুলে যাওয়ার স্বপ্ন একদিন পূরণ হবে? রাজুর স্কুলে যাওয়ার উপায় ছিল না। তাকে মায়ের সাথে কাজ করতে হতো। প্রতিদিন ফুল তুলে মালা গেথে বাজারে বিক্রি করত। একদিন প্রবল বৃষ্টিতে সব ফুল নষ্ট হয়ে গেল। রাজু ভীষণ মন খারাপ করল। মনে হল তার স্বপ্ন হয়তো আর কোনোদিন পূরণ হবে না। কিন্তু তখনই মায়ের কথা মনে পড়ল, হাল ছেড়ো না রাজু, চেষ্টা করলে সব হয়। রাজু সিদ্ধান্ত নিল সে হাল ছাড়বে না। পরের দিন থেকে সে পুরনো খবরের কাগজ আর বোতল কুড়িয়ে বিক্রি করতে শুরু করল। কঠিন হলেও মন দিয়ে কাজ করল। দিনের পর দিন টাকাগুলো জমতে লাগল। তার ছোট্ট ব্যাংক একদিন ভরে উঠল। অবশেষে এক সকালে রাজু ব্যাংকটা ভেঙে দোকানে গিয়ে নতুন ব্যাগ, বই আর পেন্সিল কিনল। সেই দিন স্কুলের পথে হাঁটতে হাঁটতে রাজুর মুখে ছিল এক চওড়া হাসি, কারণ সে বুঝেছিল স্বপ্ন সত্যি হয় যদি আমরা হাল না ছাড়ি। রাজুর ছোট্ট কুড়েঘরের স্বপ্নটা অবশেষে এক বড় ক্লাসরুমের ভেতর সত্যি হয়ে গেল। আপনিও যদি বিশ্বাস করেন যে স্বপ্ন সত্যি হয় হাল না ছাড়লে, তবে ভিডিওটা লাইক দিন আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।